আমরা আসতে পারি? আপনার জমিটা কাঠাপ্রতি আমরা 2 লাখ টাকা করে দিচ্ছি।
2,40,000 কেনা, 2.5 লাখ হলে তবে দেবো।
কি বলে রে?
10,000 টাকা বেশি নিচ্ছি। অত টাকা ইনভেস্ট করে কাটা যদি 10,000 টাকা লাভ না থাকে তাহলে কি হবে? আড়াইয়ের কমে দিতে পারবো না।
তাহলে নিতে পারলাম না।
তাহলে না নিতে পারলে না পারবেন, তাতে কি আছে?
আপনি কাজটা কিন্তু ঠিক করলেন না, জমিটা কিন্তু আমাদের খুব পছন্দ ছিল।
পছন্দ থাকলে হবে, রুপিয়া তো লাগবে।
আরে আপনি হুট করে দাম বাড়িয়ে 10,000 টাকা বাড়িয়ে দিয়ে আমাদের থেকে পুরো বঞ্চিত করে দিলেন জায়গাটা।
এর পরিণাম কিন্তু ভালো হবে না।
কেন, তোমরা কি আমায় হুমকি দিচ্ছ?
মনে করলে তাই।
এই যাও তো, যাও যাও,
তার মানে
ঠিক আছে ছাড়, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
বেরিয়ে যাও।
পরিণাম ভালো হবে না।
কতবার মোশন জ্ঞান এলে চুনোপুটি আমাদের কাছে এসে দম দেখাতে এসে। হ্যাঁ হাসালো।
আয়ুষী, ঠিক করে বসো মা। এত নড়লে কি চুলটা বাঁধা যায়? চুলটা তো বাঁধতে দেবে। দেখি কে ফোন করছে। হ্যালো।
হ্যালো, তুমি বাড়ি থেকে বেরোতে পারবে?
না না, এখন সম্ভব নয়, বাবা বাড়িতে নেই। তাছাড়া কাজের মাসি আজকে কাজেও আসেনি। পূজাকে কে দেখবে?
আরে পাশের বাড়ির কারোর একজনের কাছে রেখে দিলেই তো হবে।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
আরে দেখছি বললে হবে না, তুমি রেডি হয়ে আসো, আমি রেডি হয়ে যাচ্ছি। ওই পদ্মপুকুর পার্কে দেখা হবে।
আরে শোনো।
না, চলে এসো।
ফোনটা কেটে দিল। এখন যে কি করি, কিভাবে ম্যানেজ করি?
মাসি, আজ বিকেলে তো পায়েলের জন্মদিন, মনে আছে তো?
না রে, আমি তো ভুলে গেছি। এই তো সুযোগ হাতে পেয়েছি। আয়ুষী, পায়েলদের বাড়িতে তোমাকে রেখে আমি একটু বেরোবো, ঠিক আছে?
কিন্তু গিফটটা তো লাগবে।
শোনো, আমাদের বাড়িতে যে নতুন পুতুলটা আছে না, ওটা নিয়ে গিয়ে তুমি ওকে দিয়ে দিও, ঠিক আছে মা? সোনা মা। বাবা।
কিছু বলবি?
কি ভাবছিলে?
অন্য কিছু ভাবছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, আমি কলেজ যাব, আমাকে কিছু টাকা দাও। বাবা আমি আসছি।
এই শোন মা,
কি বলো?
তোর কিছু দরকার হলে আমাকে ফোন করিস। রাস্তায় বেরিয়েছিস, ফোনটা নিয়েছিস তো?
হ্যাঁ, কিন্তু তুমি হঠাৎ একথা কেন বললে?
এখনকার দিনকাল তো ভালো নয়, মানে সব তো বুঝতে পারছিস, দিনকাল খারাপ।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি এই ফোন নিয়েছি, তোমাকে আমি কল করব, ঠিক আছে?
হুম।
বাই। তুমি কোথায়? আমি তো এসে গেছি। কই তোমাকে তো দেখতে পাচ্ছি না।
তোমার কথা মতো তো আমি পার্কে চলে এসেছি, কিন্তু তুমি কোথায়?
আমাকে তাড়া দিয়ে তুমি লেট করছো, কত দূরে আছো?
তোমাকে তো দেখতে পাচ্ছি না। কত দূরে তুমি?
তাড়াতাড়ি এসো। ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আমি এসে গেছি বলছি তো। আমরা যেখানে রোজ বসি সেখানেই বসছি। তুমি কিন্তু বেশি লেট করো না, তাড়াতাড়ি এসো। আমাকে আবার তাড়াতাড়ি ফিরতে হবে, তা নাহলে বাবা টেনশন করবে, আমাকে বকা দেবে। কি তাড়াতাড়ি এসো, আর কতক্ষণ লাগবে?
শোন, ওই মেয়েটা না অলোকের মেয়ে, ওকেই কিডন্যাপ করতে হবে, বুঝেছিস?
হুম,
কি আসতে পারবে না? তাহলে আমাকে কেন আসতে বললে? আমি তো কখন থেকে এসে বসে রয়েছি।
কোনো মতে বুঝতে দেবো না ওকে।
এটা কি তুমি ঠিক করলে? ফালতু সময় নষ্ট করালে। তুমি যখন আসতেই পারবে না তাহলে কেন আসতে বললে? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে কিন্তু কালকে দেখা হবে। কথাটা যেন মনে থাকে। বাই।
মালটাকে তুই ফলো কর,
হুম,
আমি এখানে বসছি, বাকিটা তুই সামলে নে।
ওকে।